মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন থেকে প্রবাসীদের জন্য বন্ধের একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে আগামী 26 মার্চ বুধবার মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে হাইকমিশন বন্ধ থাকবে। তার পাশাপাশি 28 মার্চ শুক্রবার শবে কদর উপলক্ষে হাইকমিশন বন্ধ থাকিবে। তার পাশাপাশি 31 মার্চ 2025 সাল থেকে 3 এপ্রিল 2025 সাল পর্যন্ত ঈদ উল ফিতর উপলক্ষে হাইকমিশন বন্ধ থাকিবে। যে সমস্ত ভাই বন্ধুগণ এ সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন বা আপনি ছুটি কাটিয়েছেন বা আপনি প্রিপারেশন নিয়েছেন, হাইকমিশন যাবেন, পাসপোর্ট সংক্রান্ত, ট্রাভেল পাস সংক্রান্ত বা অন্যান্য বিষয়, আপনাদেরকে এ সময় হাইকমিশন না গিয়ে পরবর্তী সময় তথা যে আগামী 4 এপ্রিল 2025 সাল থেকে আপনি যেই হাইকমিশন যেতে পারবেন, যথারীতি অনুযায়ী হাইকমিশন আপনাদেরকে সেবা প্রদান করবে। তাই তো যে সমস্ত ভাই বন্ধুগণ প্রিপারেশন নিয়েছেন, হাইকমিশন যাবেন, আপনার পাসপোর্ট সংক্রান্ত বা অন্যান্য বিষয়, আপনাদেরকে এ সময় যাওয়ার জন্য বা নিষেধ করা হচ্ছে, হাইকমিশন বন্ধ থাকিবে। এবং এই নিউজটি আপনারা অন্যান্য প্রবাসীদের সাথে শেয়ার করুন, যাতে করে প্রবাসী ভাইরা দূর দূরান্ত থেকে এসে হয়রানির মধ্যে না পড়তে হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।